উনার নাম তো ইউনূস সাহেব, bangladesh এর শ্রেষ্ঠ মানুষদের একজন। উনার কথা এদিক সেদিক হইব কেন? আচ্ছা দেখতাছি, বুঝা লই। 10 দিন আগে আমার ওয়াইফকে রাত্র 2টার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে। উনি কিন্তু ডাইরেক্ট, আমি তো এটা মাইকে কইতেছি কথাটা, উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না। ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝা লই আগে ভাবি, কারণ আমি তো বইলা ফেলি যে এটা ঠিক হইতেছে না। লিডার বলছে যে 6 মাস ফজলু ভাই যে কথাগুলা বলছে এটা আমার দলকে অনেক বেশি জীবিত করে রাখছে, সেভ করে রাখছে ফজলু ভাইয়ের একারই কথা। এই আমার আমি যেটা 6 মাস আগে কইছি এখন ফলতাছে, কথাটা কিন্তু স্বপন কইছে, ফলতাছে কিনা? আমি সবসময় কইছি এরা ইলেকশন দিতে চায় না, ডংডাং করতে চায়, একটু পাওয়ারটা একটু কাটায় লই, কথাটা বুঝছেন না? না ইলেকশনটা পৌষ মাসে আবার বেশি শীত পড়ছে, এবার ইলেকশনটা দেওয়ান যেত না, আগামী ডিসেম্বর মাসে দিব। আচ্ছা ডিসেম্বর মাসে দেখতাছি আবার ওই যে মহিলা আছে আমাদের দেশের বাড়ি হবিগঞ্জ, ওই যে রেজওয়ানা হাসান, তারে দিয়ে আবার মিষ্টি মিষ্টি করে কয় না স্যার তো কইছে ইলেকশনটা দিয়া দিব, তবে এটা আর একটু 6 মাস পিছাইতেও পারে। যে লোকটা একবার কই, আমি তো যদি বলি তুমি বাচ্চু আমার বাড়িতে আইসো কালকে 100 টাকা দিব, 10টার সময় 9টা 59 মিনিটে আমার হাতে 100 টাকা থাকবে, তোমার হাতে দিয়ে দেবো, ওইটা ব্যাংকে দিয়ে দেবো। আমি নেতা, আমার কথার যদি 2 নম্বর হয় তাহলে মানুষের কথা কি হবে? উনি তো, উনার নাম তো ইউনূস সাহেব, bangladesh এর শ্রেষ্ঠ মানুষদের একজন। উনার কথা এদিক সেদিক হইব কেন? আচ্ছা দেখতাছি, বুঝা লই। এইগুলা তো গ্রামের এই কারা কয়, এই বাংলাটা আর ইংরেজিতে আমি কইলাম না, গ্রামের কিছু লোক আছে না, ওই যে এই আজমিরিগঞ্জে বা ওই যে নতুন বাজারে এখন নাকি বড় গরুর বাজার হইছে, এই সহাল বিহাল কথা কয়, গরুটা খুব বালা, এটা খাই হইব। আর কম সম্মান করে বললে হইলো ওই যে রাবর কয় আমাদের দেশে, এটারে কি কয়, যে ঘটক, এই বউয়ের বাপের বাড়ি খুব বালা, ইচ্ছা করলে আপনারা এই ভাইবেন ইত্যাদি কয়, না তাহলেও কয়। তা আমরা তো ইউনূস সাহেবের এটা আশা করি না, ঘটক বানাইতে চাই না। তো উনি বলবে ডিসেম্বর ইলেকশন হবে, এই নির্বাচন কমিশন এইভাবে ইলেকশন হবে। এখন উনি আগের দিন করলে পরের দিন আবার উনার মন্ত্রী আবার করলো না স্যার তো কইছে, তবে মাস তো এক পরে জুন মাসে আমরা করিয়ে দিব। তাহলে কি বোঝা গেল?
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।